মতো। রান্নাবান্না এদিকে প্রায় শেষের দিকে। তো এখানে বসিয়েছি বড়া, কারি পাতার বড়া। তো দেখো কয়েকটা নামিয়ে রেখেছি, আর নামিয়ে রাখার সাথে সাথে তোমাদের দাদাভাই এসে কয়েকটা খেয়েও নিয়েছে। তো যাই হোক, এখানে এই যে কারি পাতার বড়া, আর তার সাথে করবো হচ্ছে শুকনো মাছের চাটনি। আর এদিকে বসিয়েছি মার ভাত, কি বলতো, আলু সেদ্ধ আর হচ্ছে আলু সেদ্ধ আর ডিম সেদ্ধ দিয়ে এদিকে বসিয়েছি মার ভাত, সেটা হচ্ছে আতপ চালের, আতপ চালের মার ভাত হচ্ছে। আর এইদিকে হচ্ছে ঝিঙে দিয়ে আলু দিয়ে ঝোল, ঝিঙে আলু ঝোলটা দুপুরের জন্য, তারপর হচ্ছে বড়াটাও দুপুরের জন্য, আর হচ্ছে মাছের এই যে চাটনি যে করবো, মাছের বলে শুকনো মাছের চাটনি, এটাও দুপুরের জন্য। শুধুমাত্র আলু সেদ্ধ ভাতটা এখন খাবো আর কি সবাই মিলে। তো চলো এদিকে আমার বড়াটাও হয়ে গেছে। তো দেখো বড়া নামিয়ে নিলাম, আর কড়াইতে এক ফোঁটাও তেল নেই, তাই না? অল্প তেল দিয়ে আমি রান্না করতে পারি, তোমাদের ধারণা, কিন্তু আমার বরের ধারণা আমি বেশি তেল দিয়েই রান্না করি। তো যাই হোক, এদিকে এখন শুকনো মাছ আর হচ্ছে পেঁয়াজটা দিয়ে দিব। তো এটা তাড়াতাড়ি করে রান্না করে তারপরে ভাতটা হলে
শরীর আমার চলে না। তো বন্ধুরা এখন মোটামুটি প্রায় তিনটার মতো বাজে। তো এদিকে অনেক চেষ্টা করলাম ছেলেকে ঘুম পাড়ানোর, মিনিমাম হাইলি পাঁচ মিনিট ঘুমাইছে, কি এর বেশি না, তো ঘুমাইলোই না। তো বাচ্চারা কি হয়, সবাই বলে কি ঠান্ডার দিন মানে যেদিন ওয়েদারটা একটু ড্যাম সেদিন নাকি বাচ্চারা বেশি ঘুমায়, কিন্তু আমার ছেলে হচ্ছে উল্টাটা, যেদিন একদম খুব রৌদ্র দিবে অনেক পরিশ্রম করবে সেদিন খুব ভালো ঘুমায়, আর যেদিন এরকম ওয়েদার ঠান্ডা ঠান্ডা থাকবে সেদিন একটুকু ঘুমাতে চায় না। তো যাই হোক, দুপুরবেলা খাওয়া দাওয়া করেই বাড়ির পেছনে আসলাম। শুকনো মাছ যা যা ছিল ওই আইটেমগুলো দিয়েই খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে একটুখানি বাড়ির পেছনে এই জায়গাটাতে বসলাম, বাবু আছে মার ওখানে, তো ওইখানে আছে ও একটুখানি খেলা করছে, তো ওইখানে থাক ঠাকুরদা ঠাম্মার সাথে, আমি এখানে পেছনে এসে একটুখানি বসছি। তো কালকের ভিডিওগুলো দেখছি, এডিট করা শেষ, সেগুলো মোবাইল থেকে আমি ডিলিট করে দিয়ে ডিলিট করতেছি। তো একটা ক্লিপ দেখলাম, দেখে যখন এডিটটা করছিলাম না, কারণ এডিটটা হচ্ছে তোমার দাদাভাই করে, এডিট তো আমি করি না, তো যখন ডিলিট করছিলাম তখন ফট করে ওই ক্লিপটা দেখে সত্যি কথা বলতে না খুব খারাপ লাগতেছে।
সাইজগুলো ভালো হয়।
মানে বুঝতে পারলাম
দাদু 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 রাখি দিচ্ছে।
হুম, আলা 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 আলা।
তো তোমরা আমাকে না একটাখানি শুধুমাত্র একটা মানে উপদেশ দিও, বা মানে যেহেতু আমরা অনেক বড়রা আছো আমার এই ইউটিউব ফ্যামিলিতে, কাকিমা জেঠিমা, তো তোমরাই বলো যে এটা কেন হচ্ছে আর এখান থেকে কি বেরোনোর কোনো উপায় আছে কিনা, বা এই জিনিসগুলো যাতে আর না হয় সেগুলো মানে সেগুলো করার উপায় আছে কিনা। তো যারা সর্বপ্রথমে বলছি, তোমরা কালকের ভিডিওটা যারা যারা দেখেছো ওই জায়গায় গিয়ে দেখবে পুচকু যখন টোটোতে বসেছিল তো বারবার খালি দাদু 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 করে ডাকছিল। তো ওই ভিডিওটা দেখে না খুব খারাপ লাগছিল। আর সত্যি কথা বলতে আমাদের এই বাড়িতে কেউ কোনোদিনও এই নামটা উচ্চারণ করি না পুচকুর সামনে, বা আমিও কোনোদিনও বলি না বা শিখাইও না ওকে যে তোমার দাদু আছে, দাদু বলো, বা আমার শ্বশুর শাশুড়ি, মানে কেউই আমরা বলি না। কারণ ওরাও জানে যে এই জিনিসটা আমি খুব কষ্ট পাবো, সেই জন্য কোনোদিনও আমার সামনে বা পিছনে কোনোদিনও পুচকুকে শেখায়নি। আর আমি তো শেখাই না, কারণ কি বলবো, যে জিনিসটা নাই সে জিনিসটা শেখাবো বা সে জিনিসটা ওকে বুঝতে দেবো, সে জিনিসটা আমি কোনোদিনও করি না। তো কেন জানি না পুচকু আপনা থেকেই এই জিনিসগুলো মানে বলে, আহ খুব খারাপ লাগে আর ভাবতেও অবাক লাগে যে ও কেন এই জিনিসগুলো বলে। আসলে বিষয়টা এমন যে ওর মুখ থেকে এই ডাকটা কেড়ে নেওয়া হয়েছে। আজকে যদি সমস্ত পরিস্থিতি ঠিক থাকতো তাহলে হয়তো বা সমস্ত কিছু ও এইভাবে ডাকতেছে, এই জিনিসগুলো বলতেছে, নিশ্চয়ই ওরা শুনতো। তো তখন আমার, আমি জানি না তাদের কাছে ভালো লাগতো কি না, কিন্তু আমার কাছে আনন্দ লাগতো এটাই, কারণ যেহেতু মা নেই, বাবাই ছিল, তো বাবাকে যদি আমার ছেলে ভালোবেসে দাদু করে ডাকতো তো আমার তো ভালো লাগতোই, তাই না? কিন্তু এখন পরিস্থিতি এমন হয়েছে বা করে দেওয়া হয়েছে পরিস্থিতিটা যে সেই সম্পর্কগুলো আর এখন নেই। তো নেই জন্য আমি আমার ছেলেকে এই জিনিসগুলো বুঝতেও দেই না, আর আমি কোনোদিনও ওকে শেখাই না যে দাদু বলো, দিদা বলো, মামা বলো, মাসি বলো, এই সম্পর্কগুলো আমি চাই না ও শিখুক। মন থেকে সত্যি বলছি, আমি কোনোদিনও চাই না যে ও এগুলো শিখুক বা বুঝুক যে এরকম সম্পর্ক আছে। কিন্তু কেন জানি না পুচকু এর আগের দিন একটা ভিডিওতে তখনও আমি বলেছিলাম জেঠিমাদের বাড়িতে ছিল, তখন ও ঘরের মধ্যে টিভি দেখতে দেখতে আচমকা ওই যে দাদু দাদু এরকম করতেছিল। আবার হচ্ছে সেদিনকার টোটোতে দেখো কেউ ওইখানে কোনো কিছুই বলতেছে না, হট করে ও দাদু দাদু বলছে। তো খুব খারাপ লাগতেছিল। আর আমি জানি এগুলোতে কারো কোনো যায় আসে না, কারণ আমার ভিডিও অনেক লোক আছে যারা এমনিতেও দেখে, তো বলছি ওরাও দেখে, তো ওরা ওদের কোনো যায় আসবে না পুচকু এইভাবে ডাকছে বা কিছু, কিন্তু আমার না বুকের ভেতরটা সত্যি ফেটে যায়, কারণ আমি চাই না আমার ছেলে এই সবগুলো ডাকুক বা এই ডাকগুলো শিখুক। তো আসলে যেটা নেই সেটা ও ও হয়তো বা বুঝতেও পারতেছে না, তো আমার খুব খারাপ লাগে। আর সত্যি কথা বলতে না বারবার তখন আমি, ও তো বোঝে না, ও বাচ্চা মানুষ, খুব বাচ্চা, ভালো মন্দ কোনো কিছুই বোঝে না, ডাক অবধি শেখে নাই এখনো অবধি, সেভাবে মা ডাকে না, কিন্তু এই ডাকগুলো যে কোথা থেকে ও শিখতেছে আমি নিজেই বুঝতে পারতেছি না। তো সব থেকে খারাপ কি লাগে জানো, ও তো বোঝে না, সবার সামনে ডাকে, শ্বশুরবাড়ির সবার সামনে যখন ডাকে তখন আমার মান সম্মান সত্যি মানে আমার মাথাটা তখন খুব নিচু হয়ে যায়। দেখবে ভিডিওতে জেঠিমা বলতেছে, মানে ওদের ভাষাতে যে এরাম এরাম দাদু করে ডাকতেছে। সত্যি কথা বলতে তখন আমার বুকের ভেতরটা ফাটে যেতেছিল, কারণ সবাই জানে যে আমার সাথে কি হয়েছে না হয়েছে, মিল হওয়ার পর তারপরে আবার যা হয়েছে না হয়েছে, কারণ সবাই কম বেশি ভিডিও দেখে, আর দিদিরা ননাসরা সবাই দেখে, সবাই জানে, সমস্ত কিছুই জানে। তো তখন না বারবার আমার মাথাটা নিচু হয়ে যায়, নিজের বাবা হয়েও নিজের বাবা হয়ে নিজের নাতি হয়ে নিজের মেয়েকে নিজের নাতিকে এইভাবে দূরে রাখছে, তো এটা আমার কাছে সত্যি খারাপ লাগে। আর আরও বেশি খারাপ লাগে দেখো সবাই যখন দাদুর বাড়িতে আসে, সবাই দাদু দিদার ভালোবাসা পায়, সেখানে ও পায় না। তো ঠিক আছে, পায় না পায় না, যেগুলো নেই সেগুলো নিয়ে আমি ভাবতেও পার যাই না, আর নেই এগুলো আমি বুঝি, সেগুলো আমি কান দিই না। কিন্তু ও কেন জানি না এগুলো বলছে, আমি এখন ওকে বোঝালেও বুঝবে না যে বাবা এগুলো বলতে হয় না, বলতে হয় না, সেটাও বুঝবে না। ও এখন মাঝে মাঝে বেশিরভাগ সময়ই ওইভাবে ডাকে, বেশিরভাগ সময় ওইভাবে ডাকে। আর আমি চাই না এগুলো ভিডিওর মাধ্যমে তুলে ধরতে, কারণ এগুলো যদি আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরি না, তাহলে কিছু লোক আছে তখন বলবে কি ও সিম্প্যাথির জন্য এগুলো বলে যাতে আবার মিল হয়। তোমরা জানোই আমি কার কথা বলতেছি, ইনডাইরেক্টলি আর ডাইরেক্টলি আমি কার কথা বলতেছি। তো সেই জন্য আমি চাই না এগুলো ভিডিওতে তুলতে, কিন্তু সব বেশিরভাগ সময় পুচকু এইভাবে ডাকে। তো তোমরা যারা বড়রা আছে একটু কমেন্ট করে বলো আমাকে যে আমার এই সময় কি করা উচিত। ও তো এমন এখন ছোট যে আমি ওকে যদি বোঝাই বাবা এগুলো বলা যায় না, তাও বুঝবে না, ও বলবেই। আর তখন না প্রত্যেকটা সময় আমার খুব খারাপ লাগে, পাড়া প্রতিবেশী সবার সামনে বলে, তারপরে তো বাড়ির লোকজনের সবার সামনে বলেই, তখন খুব খারাপ লাগে। আর নিজেকে অনেক ছোট মনে হয় যে আমার বাবা মা কেউই ওকে মানে নেয় না, অথচ ও ডাকে এভাবে। তখন নিজেকে ছোট মনে হয়, খুব খারাপ লাগে। আর নিজেকে ছোট মনে হওয়ার থেকে মনে হয় যে আমার ছেলে অনেক ছোট হচ্ছে ওদের কাছে।
তো এদিকে দেখো বিছানাটা গুছিয়ে দিলাম, যা অবস্থা হয়েছিল বিছানাটা, বিছানার চাদরটা চেঞ্জ করলাম, আর ইসেটা উঠে রাখলাম, কি বলে ওটাকে, পাটিটা। তো তোষকটাকে উল্টে দিয়েছি, তোষকটাকে উল্টে একটা প্লাস্টিক পেতে, এটার উপরে এখন প্লাস্টিক আছে, প্লাস্টিক পেতে তারপরে কাঁথা পেতে তারপরে হচ্ছে বিছানার চাদর পেতেছি। তো ঘর দোরগুলো ভালো করে পরিষ্কার করলাম, আর এদিকে কিছু বাসন ছিল সেগুলো ধুয়ে নিয়েছি, আর গ্যাসের টেবিলটা মুছে এদিকে দুধটা গরম করে নিলাম। দুধ গরম করে আমি একদম ফ্রেশ হয়ে তারপর সন্ধ্যা বাতি দিলাম। আর ছেলে যে ঘুরে আসলো, দেখো সন্টা উলু উলু দাও, নমো দাও, নমো দাও, নমো দাও, গুড বয়।
তো চলো এখন ছেলের জন্য খাবারটা মাখি, মেখে ওকে খাওয়াবো। দুপুরবেলা সেরকম খায়নি, একটুখানি খিচুড়ি খেয়েছিল। তো দেখো বন্ধুরা, পুচকুর খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে দুপুরবেলা ও ভাত খায়নি, একটুখানি খিচুড়ি খেয়ে ঘুমিয়েছে, একটু মানে দুই চামচের মতো খিচুড়ি খেয়ে ঘুমিয়েছে। তো যাই হোক, এখন ওকে খাইয়ে দিলাম দুধ দিয়ে কলা দিয়ে ভাত। বেশ দুধ কলা ভাত বেশ ভালোবাসে ও। এমনি দিন তো দুধ মুড়ি এটা খাওয়াই, তো আজকে একটুখানি ভাত খাইয়ে দিলাম। আর ও ঘুমিয়েও পড়বে তাড়াতাড়ি, তার একটাই কারণ হচ্ছে কি বলতো, দুপুরবেলা যেহেতু ঘুমায় নেই না, সেই জন্য। বাবা বই পড়ো যাও, হ্যাঁ বই পড়ে নাও। তো দুপুরবেলা যেহেতু ঘুমায়নি, তো সেই জন্য একটু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বে। তো যাই হোক, এখানে খেলা করছে। আজকে না একটুখানি এই গেঞ্জিটা পরিয়ে দিয়েছি, তার কারণে স্যান্ডো গেঞ্জি আজকে একটু ঠান্ডা ঠান্ডা ভাব আছে, বৃষ্টি বৃষ্টি, তো তার জন্য স্যান্ডো গেঞ্জি। আর এদিকে মা হচ্ছে বানাচ্ছে হচ্ছে চিড়া ভাজা, এই দেখো চিড়া ভাজা, আর একটুখানি চা করতে বললাম। আসলে দুপুরবেলা খাওয়া কারোই শান্তি হয়নি। আসো আসো বই পড়বো, এবিসিডি লিখবো, আসো কলম দেই, আসো। দাঁড়া পুস্তক একটা কলম দিয়ে নি। এই যে লেখো, পেন দিলাম, লেখো এবিসিডি লেখো তো বাবাই। তো আসলে তোমাদের দাদাভাই ওরা গেছে হচ্ছে একটা, যেহেতু দুর্গাপুজো চলেই আসছে, তো এই পাশে হচ্ছে স্কুল মাঠ, তো ওখানে আর কি কি মিটিং আছে নাকি সেই জন্য গেছে। তো বেশি দূর না, আমাদের স্কুল মাঠটা এখানেই আর কি, তো ওইখানেই গেছে আর কি, মিটিং হবে দুর্গাপুজোর, কি হবে না হবে সেই জন্য। আর আমি আজকে দেখো তেল দিয়েছি মাথার মধ্যে, ওই তো বাবা চলে আসছে, মাথার মধ্যে তেল দিয়েছি, মাথাটা এত ব্যথা করতেছে না সেই জন্য তেল দিছি। ভাবলাম না তেল দিলে একটুখানি শান্তি লাগবে। আর আজকে ভাবছি যে একটুখানি খিচুড়ি করব, তো জানি না কি করি, কারণ খিচুড়ি মানে ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকলে বেশ খিচুড়ি খেতে ভালো লাগে, তাই না বলো? আর আজকে বৃষ্টি বৃষ্টি ভাব, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ভাবছি কিছু খিচুড়ি করবো, দেখা যাক এখন কি হয়। এখানে ওকে এবিসিডি লিখে দিছি, হ্যাঁ আমি বলতেছি এবিসিডিটা পড়ে আর কি, পড়ে মানে কি হ্যাঁ উ হ্যাঁ উ, আমি যখন বলি হ্যাঁ উ কি যে বলে ওই নিজেই যে হ্যাঁ এ বি হ্যাঁ হ্যাঁ। উফ বহুত বই পড়ছে, বহুত বই পড়ছে। এদিকে আন, সরে সরে পড়ি শোনা বাবা, বাবা পাপা আনো আনো বাবা, ঠ্যাং মিলে বসছে ও বই পড়তে। ইস হ্যাঁ না মরুস আমারটাতে দিও না, হয় খাবে ও।
বাবা বাবা চোখে লেগে যাবে পাপা। হয়েছে দাও, অনেক হয়েছে, তুমি অনেক করছো, দাও অনেক বই পড়ছো। আচ্ছা এখন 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 একটু এইটা পড়তে যায়। মাথা কোনটা বাবা তোমার? মাথা, মাথা দেখাও সোনামণি, মাথা দেখাও, মাথা। পাপা ও যখন মুড হয় ও তখন বলে, এমনি সময় বলতে চায় না। লঙ্কা দিতে না বললাম, কারণ আমারটা থেকে প্রচুর খাবে একটু হলেও, সেই জন্য লঙ্কা দিতে না বললাম। তাই কি বলো?
দেখো তো।
হুম
মাখো।
ও ঠাকুরদা, হ্যাঁ ও ঠাকুরদা, আমি দেই, আমি হ্যাঁ আমি তোমাকে দেই না, আমি দেই, হ্যাঁ করো তুমি ধর। করে নিলাম। এখন মোটামুটি প্রায় আটটা মতো বাজে, আটটারও একটুখানি বেশি হবে। তো বিছানা করে নিয়েছি একদম ঘর ঘরদোর পরিষ্কার, এমনিতেই আগেই করেছিলাম, তো তবুও তো ছেলে যখন ছিল বিছানাটা নোংরা ছিল, তো বিছানা পরিষ্কার করে নিলাম। ওইদিকে জল নিয়ে এসে রাখলাম, আর এদিকে আমি খিচুড়িও বসিয়ে দিয়েছি। বললাম না রাত্রিবেলা একটুখানি খিচুড়ি করবো, সেই জন্য একটুখানি খিচুড়ি বসিয়ে দিয়েছি। তো বাবা একটুখানি মুগ ডাল নিয়ে আসলো, তো সেই জন্য খিচুড়ি করছি আমাদের চারজনের মতো আর কি। তো হাঁড়িটাতেই করছি, হাঁড়িটাতে যদিও বা নেওয়া দেওয়া, তো মা বললো যে গ্যাসেই করো, আর উনানে আর খড়ি আনা ছিল না, নাহলে আমি উনানের মধ্যেই করতাম। তো আসলে না হট করে আজকে বৃষ্টি এসে গেছে না, তো যার কারণে খড়ি আনা ছিল না, তো যার কারণে আমাকে গ্যাসেই করতে হলো, নাহলে কিন্তু উনানে করলে এতক্ষণে প্রায় হয়েই যেত। তো ছেলে আর বাবা মা ওরা গেছে হচ্ছে আমার ছেলেকে নিয়ে পাশের বাড়িতে, কীর্তন হচ্ছে, কীর্তন সরি বললাম, অন্নপ্রাশন হবে তো, তো যার কারণে আজকে হবে পুজো, আমিও যাবো। তো যার কারণে একটা শাড়ি বের করে রাখি, গিয়ে টুক করে একটুখানি দেখে চলে আসবো। তো শাড়ি পরেই যেতে হবে, কারণ যেহেতু পাড়া প্রতিবেশী পুজো, সেই জন্য। ফটাফট করে শাড়ি পরে নিলাম। আর বিছানাপাটি যেহেতু কমপ্লিট, সেই জন্য আর আমার কোনো চিন্তা নেই। আর এদিকে রান্নাটাও আমার শেষ হয়ে গেছে, তো সেই জন্য আর চিন্তা নেই। এখন তাড়াহুড়ো করে আর কোনো কাজ করার ব্যাপার না, কারণ এতক্ষণ অবধি যা মেশিনের মতো কাজ করলাম কি আর বলবো। তো চলো একদম রেডি হয়ে পড়লাম। এখন যাব ছেলেকে আনতে, তার সাথে যেহেতু নেমন্তন্ন করে গেছে একটুখানি গিয়ে ঘুরেও আসবো। তো চলো এখন যাওয়া যাক। আর এই শাড়িটাই পরে নিলাম, এটাই ভালো লাগে কেন বলো তো, গরমের দিন তো সেই জন্য।
খালি খালি তো খিচুড়ি ভালো লাগবে না, সাথে একটা পাঁপড় ভাজা বা বেগুন ভাজা এই সমস্ত কিছু হলে ভালো হয়। তো আর বেগুন ভাজা আর সমস্ত কিছু করার সময় নেই। তো এই যে ছোটো ছোটো পাঁপড়গুলো ছিল, এই ছোটো ছোটো পাঁপড়গুলো ভেজে নেব, তো এগুলো দিয়েই হয়ে যাবে। এই পাঁপড়গুলো না বেশ ভালো লাগে, তাই বলে এগুলো আলুর চিপস না, এগুলো যে কিসের পাঁপড়, একটুখানি না জিরা দেওয়া থাকে আর জিরা জিরা ফ্লেভার করে, আর বেশ ভালো লাগে পাঁপড়গুলো। ছোটো ছোটো মুসুর ডাল দিয়ে লেবু দিয়ে খেতে না বেশ ভালো লাগে। তো এই পাঁপড়গুলো ভেজে নিচ্ছি কয়েকটা, তো এগুলো দিয়ে হয়ে যাবে আমাদের।
খিচুড়ি হয়ে গেছে। তো আর এদিকে আমার পাঁপড় ভাজা হয়ে গেছে, তো গ্যাসটা অফ করে দিই। আসলে আতপ চালের খিচুড়ি তো, সেই জন্য বেশি একটা যে সময় একদম খুব বেশি সময় যে মানে সেদ্ধ চালের খিচুড়ি করতে খুব বেশি সময় লাগে, সেই সময়টা লাগেনি। তো এদিকে আমার খিচুড়ি হয়ে গেল, আর এদিকে হচ্ছে পাঁপড় ভাজা। তো চলো এখন ঘরদোরগুলো বন্ধ করে
তো এই হচ্ছে পুজো বাড়ি। তো এখানে এখনও সেরকম ঠাকুর ঠাকুর বসানো হয়নি, অনেকটাই লেট হয়ে গেছে। আসলে শুধু এই ঠাকুর পুজো পুজো হবে তা না, আরও অনেক ঠাকুর সাথে পুজো হবে, কালী ঠাকুর, আরও অনেক ঠাকুর। তো এখন এখানে মাইক টাইক এগুলো সেট করা হচ্ছে। তারপর আমার পুষ্কর অন্নপ্রাশনে যে বিষহরা পুজোটা হয়েছিল মনসা, সে পুজোটা।